পঁচিশশো।
পঁচিশশো টাকা। বেচবেন কত?
আজকে আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র? কি কয় লাহোর কোয়ালিটি আর বুকের যে সিনাটা, হ্যাঁ সিনাটা টান টান হয়ে দাঁড়ায় আছে, মানে দেখার মতো অরিজিনাল একটা।
এটা মাদি, এটা নয়।
এটা নর। আচ্ছা এই জোড়াটা কেমন কি জিয়া ভাই?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
আচ্ছা এটা আপনারা দেখছেন ভাই রে ভাই, আর খুবই কিন্তু জনপ্রিয়, আমার একটা পছন্দের, খুবই পছন্দের একটা কবুতর, মানে সাদার ভিতরে যে কালা থাকে তো বুঝায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই খামারের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু জিয়া ভাইয়ের কাছে আছে, দেখেন কি আছে, ডিম সহ সহ পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন ঘিয়াচুল্লি কবুতর আছে দর্শক, ডিম সহকারে আছে কিন্তু অ্যারোবেন ককা, তাও ডিম আছে আলহামদুলিল্লাহ। রেসার ব্ল্যাক নান আছে বোম্বাই, তাও আবার ডিম সহ দর্শক আছে। সবজি আপনার হচ্ছে দেখেন এটা হচ্ছে শৌখিন, হ্যাঁ আছে শালিক, মানে কি বলবো কোকার তো আজকে অভাব নাই ভাই। ব্লু শার্টিন, ঝর্ণা শার্টিন, মানে কি বলবো দর্শক দেখেন লাখা কবুতর, বিউটি লাহোরি, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। আর বেশি কথা না বাড়াবো, ভিডিওটা শর্টকাট করে দর্শক জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিব। এসে চলুন আর বেশি কথা না বাড়াই, সরাসরি সাক্ষাৎকার নিয়ে খামারি জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো জিয়া ভাই আজকের খামারে তো দেখতে পাচ্ছি আপনি সব নতুন কালেকশন, লাহোরি ককা, মানে অভাব নাই ভাই,
হ্যাঁ ভাই, আছে মোটামুটি বাইশ চব্বিশ পেয়ার আছে ভাই।
বাইশ থেকে চব্বিশ পেয়ার আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সব তো ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা আছে, নতুন আছে, সব মিলিয়ে মিশাই আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জিয়া ভাই আজকে দামটা কেমন দিবেন ভাই?
দাম হাতে নাগালে থাকবে ইনশাল্লাহ।
হাতে নাগালে না?
হুম,
আচ্ছা রমজান উপলক্ষে কিছু কি অফার টফার দিবেন আজকে?
অফার যা অফার দিছি ইনশাল্লাহ খারাপ দিন নাই, মোটামুটি সব মালের দাম কমা দিছি।
আচ্ছা আরেকটা কি ই করা যায় না ভাই, চার পাঁচ পায়ের মাল নিলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় না?
হ্যাঁ, যদি কোনো ভাই তিন পেয়ার মাল নেয় ডেলিভারি চার্জ ফ্রি যান
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যাক রমজান উপলক্ষে তিন পেয়ার কবুতর কিনলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি দেয় না ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক এটা থেকে আপনাদের সুযোগ, এক জোড়া কিনলে কিন্তু ডেলিভারি, দুই জোড়া কিনলেও ডেলিভারি টাকা দিতে হবে, কিন্তু তিন জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ একদম ফ্রি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
যে ভাই আপনার খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা বলবেন।
আমার খামার আসার ঠিকানা এলাকা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা
মোবাইল নাম্বার আমার নতুন সিম ভাই, এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি টাকা পাঠাতে চায় বা রেজিস্ট্রেশনের নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করবে, বিকাশ নাম্বার দেবো, টাকা পাঠিয়ে দেবো, মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সাকসেস।
মাশাআল্লাহ। তো জিয়া ভাই তাহলে আর তো বেশি কথা না বাড়ে নাকি?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ
তাহলে আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দিই দর্শক নাকি?
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দর্শক। তো চলুন এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া কিন্তু সবজি কালারের মধ্যে কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখার মতো বিগ সাইজের মধ্যে খুব টানা গলার, তাই না ভাই? ব্যালেন্সটা দেখেন দর্শক। আর এটা কি রেসার তাই না ভাই?
রেসার
ডানেরটা কি নর?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। কোয়ালিটি সাইজ চোখ শেপগুলো দেখেন দর্শক, এই যে হলো নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। জি ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়া আজকে চাওয়া দাম ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো,
আজকের জন্য আপনার চ্যানেলের জন্য মাত্র চোদ্দোশো টাকা, আর একশো কম তেরোশো টাকা দিয়ে দিছি।
মাত্র চোদ্দোশো টাকা। রেসার তেরোশো, কয় কি দিয়ে দিচ্ছেন মাত্র তেরোশো টাকায় সবজি রেসার একদম।
হ্যাঁ হুম একদম।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক একেবারে দেখেন টানা পায়ের, দেখছেন শেপটা দেখেন আর যে একদম ইউ শেপে তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা শৌখিনের মাদি ভাই, সিঙ্গেল মাদি।
এটা শৌখিন নর না মাদি? সিঙ্গেল মাদি শৌখিন। হ্যাঁ কতটা কেমন কি চাচ্ছেন ভাই পেটটা?
হ্যাঁ, এই মাদিরা চাওয়া দাম তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
নর্দার সঙ্গে সাথে জোড়া রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম,
যে ভাই বেচবেন কত হইলে? মাত্র দুই হাজার। কি কর পাগল টাকা হলেন নাকি? শৌখিনের মাদি মাত্র দুই হাজার টাকা একদম।
দিলাম দুই হাজারে একদম।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন দেখছেন কত সুন্দর লাগে দেখতে দেখেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর দেখেন, পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। একেবারে কিন্তু তিন পটি লাল গিয়ারের মধ্যে হচ্ছে নর, চোখ সে বা একদমই লাল টকটকা। হ্যাঁ আলতা সোনো পাউডার তো কিছুই লাগবে না নাকি?
টপ টাকা না ভাই, নিবে নিবে আর ডিম বাচ্চা করবে।
খালি নিবে আর কি বাসন করবে তাই নাকি?
হ্যাঁ, এটা মাদি নর।
এ সামনেটা কি মাদি, পিছেরটা নর? হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই,
যে ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, বেচবেন কত?
মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, আরও দুশো কম, আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকায়। কি কয় মাত্র আঠারোশো টাকায়, তাও আবার ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ সাইজ কোয়ালিটিটা দেখেন দর্শক, শতকরা কিন্তু এরকম কোয়ালিটি সাইজ কত পাওয়াই যায় না, আবার কি দামও কম। হ্যাঁ মাত্র আঠারোশো টাকা, যেমনি কিনে এমনি বেচা, একদম আঠারোশো ফিক্সড।
দাম কম, যেবা যেমনি কেন এমনি বেচা, এমনি বেচা, একদম আঠারোশো ফিক্সড।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু নান কবুতর মাশাআল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটিটা দেখেন, ব্ল্যাক নান তাই না ভাই?
হ্যাঁ ভাই,
পিছেটা ডাকাডাকি করতে যাচ্ছে নর কবুতর, সামনেটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
মাদি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
দেখেন সাইজ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। নরের গেট আপটা দেখছেন ভাই রে ভাই, আর খুবই কিন্তু জনপ্রিয়, আমার একটা পছন্দের খুবই পছন্দের একটা কবুতর, মানে সাদার ভিতরে যে কালা থাকে তো বুঝাই পারেন দর্শক কি লাগে।
হুম
হ্যাঁ যে ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম বাইশশো টাকা।
বাইশশো, কম সম
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো একদম, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা একদম। কয় কি মাত্র আঠারোশো টাকা ব্ল্যাক নান।
হ্যাঁ ভাই,
দর্শক অন্যান্য ভিডিওতে দেখবেন, অনেক চ্যানেলে দেখবেন দাম আছে পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু আজকে জিয়া ভাই দিয়ে দিছে অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেস, এটা হচ্ছে একটা ব্লু বার লেস লাহোরি তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন এটা হচ্ছে নর, বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া তো ময়লায় তো ময়লা হয়ে গেছে তাই না ভাই?
হুম হ্যাঁ ভাই, যে যে ফার্মে ছিল ওটা সাইরা বলতো তো, এই জন্য ময়লা হয়েছে।
সায়রা পালা কবুতর তো মনে হয় যে ফার্ম থেকে কালেকশন করছে সায়রা পালতো, তাই না?
এটা কোনো এটা মাদি, এটা নর।
এটা কি? এটা নর। আচ্ছা, এই জোড়াটা কেমন কি জিয়া ভাই?
জোড়া চাওয়া দাম তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত?
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়। আর কম হয় না ভাই?
আর আরও দুশো কমা দিলাম, যান বাইশশো দিয়ে দিলাম, বাইশশো,
তেইশশো, বাইশশো টাকা। ব্লু বারলেস লাহোরি মাত্র বাইশশো।
বাইশশো।
কয় কি দর্শক বন্ধুরা আমার, দেখেন সাইজ কোয়ালিটি ব্লু বারলেস একজোড়া লাহোরি কবুতর একেবারে সীমিত দাম, অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়ে। দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেটা ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আপনি দেখা পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস একদমই you shape দর্শক যাকে বলা হয়। দেখেন ডানেরটা কি মাদি ভাই, তাই না?
ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
বামেরটা হচ্ছে না। এটা কি কবুতর ভাই?
এটা শৌখিন ভাই, সাদা শৌখিন, শৌখিন।
সাদা শৌখিন হ্যাঁ শেপ দেখছেন, আর যে আমার দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটিটা একদমই ইউ শেপের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
জি ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়া চা দাম পঁয়ত্রিশশো টাকা,
চা দাম পঁয়ত্রিশশো, বেচবেন কত?
আজ আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো, তিন হাজার একদম।
যান সমান সমান করে দিলাম তিন হাজার, একদম তিন হাজার, একদম।
বা আসলে দেখেন দর্শক সাইজ কোয়ালিটি আর বুকের যে সিনাটা, হ্যাঁ সিনাটা টান টান হয়ে দাঁড়ায় আছে, মানে দেখার মতো অরিজিনাল একটা মানে জোড়াটা শৌখিনের জোড়া ভাই।
হ্যাঁ ভাই, একদম তিন হাজার।
একদম থাকবে তিন হাজার, আর দুশো টাকা কমান যায় না ভাই?
আর দুশো কমা দেবেন?
হ্যাঁ আড়াইশো একদম।
জান দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম, একদম।
মাশাআল্লাহ দর্শক তো যারে ভালো লাগে স্ক্রিনে যে ভাই নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটিটা, এই যে দেখেন বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে দেখেন। এটা কি ভাই? এটা নর, এটাই মাদি, আর এটা হচ্ছে নর।
এটা মাদি, হুম, নর।
হ্যাঁ দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। আর এই যে জামাইবাবুরা এত খাওয়ার ব্যস্ত গে দেখেন। তো দর্শক বন্ধুরা দেখেন এত সুন্দর একজোড়া লাহোরি কবুতর দেখার মতো সাইজ কোয়ালিটি এবং বডি ফিটনেসটা চকচকে ঝকঝকে না ভাই?
এটা এটা লাহোরি না ভাই, লাহোরি না, সেরাজি, সেরাজি, সেরাজি।
সিরাজি কয় কি মানে বড় সিরাজি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাহোরি ক্যাটাগরির মধ্যে সিরাজি। কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
চাওয়া দাম পঁচিশশো টাকা, পঁচিশশো।
চা দাম পঁচিশশো টাকা, বেচবেন কত?
আজকে আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দিলাম,
মাত্র কি কয় লাহোরি ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা দিয়ে দিলাম
দেখছেন দর্শক কত সুন্দর একজোড়া কবুতর মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।
দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ঝড়াঝড়ি কবুতর লাইট কালারের মধ্যে দেখেন, আর যে চকচকে ভাই বডি ফিটনেস কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একইবারে দেখেন এটা কি মাদি ভাই?
এটা ভাই মাদি নর, এটা রানিং বিয়ার ভাই।
পিছেটা নর, রানিং পেতে না ভাই? কেমন কি দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো, বেচবেন কত?
আজকে আপনার দর্শকের জন্য মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা একদম
মাত্র চোদ্দোশো একদম। রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কয় কি দর্শক, যারা ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ককা কবুতর আলহামদুলিল্লাহ ডাক্তার শুনছেনই, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে সমস্ত কি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই,
মাদিটা মানে ডিমের উপর চলে আসছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি
বেচা বিক্রি কোনো দামে দেবো না, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। কি কোকা বা শালিক বাসি রাজ কোকা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
না ভাই এটা বাসি রাস্তা ভাই।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ মাত্র আঠারোশো একদম।
হুম একদম।
দেখছেন দর্শক, এখানেও কিন্তু আছে অ্যারোবেন ককা কবুতর আছে আলহামদুলিল্লাহ, আর ডিম সহ তাই না ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে, ডিম দুইটা দিছে ভাই, একটা বাইরে বাস হলো ওটা ফাইটা গেছে, আর এটা জমে গেছে ইনশাল্লাহ।
ডিমকে দুইটা দিছে? আচ্ছা আচ্ছা, একটা ডিম আছে আলহামদুলিল্লাহ, জমা ডিম। হ্যাঁ, এটা মাদি, এটা হচ্ছে নর।
জমা ডিম, হ্যাঁ জমা ডিম।
খুব ডাকে ভাই, দেখছেন ডাক। এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা,
চা দাম তিন হাজার, বেচা বিক্রি
আজকের জন্য কোনো দাম দেখবো না, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, চব্বিশশো।
জান আর একশো কমা দিলাম, চব্বিশশো টাকা।
এটা জেনারেটার ভাই চলতেইছে খালি।
হুম হুম
তো দর্শক একদম থাকে মাত্র চব্বিশশো টাকার বিনিময়। হ্যাঁ,
লাইট লাইটের কারণে এরকম করে, ডাক ভাই একশো একশো ডাক।
এই দেখেন দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু ঘিয়া চুল্লি কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একেবারে বিগ সাইজে আছে। কি ভাই ডিম?
ডিম দুইটা ডিম আছে ভাই, জমা ডিম।
দুইটা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, দেখেন একবারে জমা ডিম। হ্যাঁ, হাড়িতে বসায় কি ভাই নর?
হ্যাঁ জমা ডিম। হাড়িতে বসা ওটা মাদি ভাই।
এটা মাদি আর এটা হচ্ছে নর। হ্যাঁ, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ডিম সহ?
হ্যাঁ জোড়া চাওয়া দাম সতেরোশো টাকা,
চাওয়ার দাম সতেরোশো টাকা, হ্যাঁ
আজকের জন্য কোনো দাম দেখবো না, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো। আর কমানো যায় না ডিম সহ ভাই?
আর একশো কমা দিলাম, তেরোশো
কত? তেরোশো। আপনার তরফ থেকে একশো, আমার তরফ থেকে একশো, বারোশো হয়েছে একদম।
দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম একদম।
দুইটা ডিম সহকারে দাম থাকছে মাত্র বারোশো টাকা। দর্শক দেখেন একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে যেভাবে নাম্বার দেওয়া আছে দ্রুত যোগাযোগ করে পেটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন একদমই বিগ সাইজের মধ্যে দেখার মতো একটা জোড়া আছে। কি ভাই আন্ডা আছে নাকি?
আন্ডা আছে ভাই, খালি না দুইটাই আছে। হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে তাই নাকি?
হ্যাঁ ভাই ডিম জমে গেছে ভাই।
নিচেটা কি নর? জমানো ডিম। হ্যাঁ, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন যে ভাই?
হ্যাঁ জমানো ডিম। জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
চা আছে ভাই একদম কত? আঠারোশো টাকায়? ও আরো কমাই দেন, সতেরোশো নাকি ষোলোশো?
আর একশো কমা দিলাম, সতেরোশো। না ভাই সতেরোশো ভাই, না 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 মাত্র সতেরোশো যান একদম।
ষোলোশো হয় না, দেখেন দেখেন একদম। দর্শক বন্ধুরা দুটো ডিম সহ নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার বিনিময়ে। দেখেন সাইজ কোয়ালিটি আর এত সুন্দর দেখার মতো, দেখেন খোপাটা দেখছেন মাশাআল্লাহ, ডিমে বসা আছে মাদি। হ্যাঁ একদম সতেরোশো টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই একদম সতেরোশো ফিক্স।
দেখেন একেবারে কিন্তু দুই দিকে দুই সাইড দর্শক, মানে জিয়া ভাই বলতেছে এটা হলো শেডেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই সেটাই ওয়ান সাইড।
ওয়ান সাইড। ওরে আল্লাহ কয় কি দেখেন, এটা আবার এক সাইডে এক কালার, আর এক সাইডে কিন্তু আপনি একদম পুরোটাই হোয়াইট নাকি?
হুম হ্যাঁ ভাই এটা মানে সিঙ্গেল মাদি, যে ভাই চিনবেন সে ভাই ফোন দিবেন,
সিঙ্গেল কি মাদি? যে ভাই চিনেন সেই ভাই ফোন দেবেন, হ্যাঁ অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবে না নাকি
সে ভাই ফোন দিবেন। হ্যাঁ অযথা ফোন দেখে বিরক্ত করবেন না। মাদিরে যদি কোনো ভাই নেয় আলোচনা সাপেক্ষে রইল।
আলোচনায়?
হ্যাঁ
দেখেন দর্শক চোখ শেপটা জুম করে দেখাইতে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা রেসার কবুতর, যারা চেনে তারা কিন্তু ফোন দেওয়া মানে দেখা মাত্রই কিন্তু ফোন দেবে। দেখছেন কোয়ালিটি আর শেপটা দেখেন দর্শক, একেবারে দেখার মতো। যা ভাই এটা আলোচনায় থাকবে তাই না?
হ্যাঁ ভাই আলোচনা থাকবে, যে ভাই চিনবে সে ভাই ফোন দিবে, আলোচনা সাপেক্ষে বাজার অনুযায়ী দামটা হবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, তো যারা ভালো লাগে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে তো ফোন দিয়ে সিঙ্গেলে মাদিটা অবশ্যই নিয়ে নেবেন দর্শক। দেখেন চোখ শেপ দেখেন মাসাল্লাহ দেখার মতো, এবং কি এটা কিন্তু ওয়ান সাইড কবুতর, এই পাশে পুরোটাই কিন্তু সাদা, হ্যাঁ আর এই পাশে দেখলে কিন্তু আরও একটা কালার দেখেন, এই যে একের ভিতর দুই দর্শক, কিন্তু কবুতরটা কিন্তু মাসাল্লাহ দেখার মতো ভাইব্রেশন করতেছে ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা রেড কালারের মধ্যে শৌখিন কবুতর দর্শক, মাশাআল্লাহ দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একদমই টানা পায় তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা নর মাদি,
এটা কি নর? এটা কি মাদি? রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে টানা পায়ের রানিং প্যাড ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
কত
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চা দাম? পঁয়ত্রিশশো। বেচবেন কত?
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা,
আজকের জন্য মাত্র তিন হাজার একদম।
মাত্র তিন হাজার একদম।
আর একটু কমাই দেন, আঠাশশো আঠাশ।
না ভাই আপনি খুশি?
হ্যাঁ খুশি, আমার খুশি, দুইশো টাকা কম মানে অনেক কিছু ভাই, মাত্র আঠাশশো একদম।
আচ্ছা দাম দিয়ে দিলাম, আচ্ছা দিয়ে দিলাম, দাম দিয়ে দিলাম
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতেন একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র আঠাশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু শৌখিন কবুতর দর্শক মাশাআল্লাহ একদমই বিগ সাইজের এবং কি টানা পায়। ডানেরটা কি নর কবুতর, বামেরটা মাদি?
মাদি,
যে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা রানিং পেয়ার ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি আর বডি ফিটনেসটা দেখেন দর্শক, একদম টানা পায় তাই না?
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা তাই তো? একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই জোড়া চা দাম পঁয়ত্রিশশো টাকা,
কত জোড়াটা কত টাকা যাচ্ছেন? চাওয়া দাম পঁয়ত্রিশশো, বেচা বিক্রি
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার একদম।
মাত্র তিন হাজার কি একদম? আর আর কম সময় না ভাই, একদমই।
না কোনো কম সম না, একদম।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে যে আবার নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
চাওয়া দাম কত?
পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিলাম জান।
ইন্ডিয়ান চিলা, এটা কম সম রাখবেন ভাই। এক হাজার। কি কয়, এই চিলা জোড়া মাত্র এক হাজার, রানিং ডিম বাচ্চা করা ইন্ডিয়ান চিলা।
হ্যাঁ, মাত্র এক হাজার। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা,
দর্শক দেখেন সাইজ কোয়ালিটিটা, চোখ শেপ তো দেখছেনই দর্শকই, দেখেন দেখছেন, আবার ভালো করে দেখাই দেই। মাত্র এক হাজার টাকায় ইন্ডিয়ান চিলা।
মাত্র এক হাজার টাকা।
আর আমাদের দেশি যে চিলাটা আছে অরেঞ্জ কালার, এটা কিন্তু মানে আর তো দাম বেশি, সেই হিসেবে আজকে এত কম দাম দিলেন ভাই, মাত্র এক হাজার টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিলাম, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ দিয়ে দিলাম।
কয় কি, অনলি মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক বিউটি কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন আর চোখ শেপটা দেখেন ভাই। এটা হচ্ছে নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, একেবারে তোতা শেপ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি, জিরাফ গলার ভাই।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই,
যে ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি কত?
আজকের জন্য বেচা বিক্রি কোনো দাম দামাদামি করবো না, মাত্র দুই হাজার টাকা দাম, মাত্র দুই হাজার, দুই হাজার, মাত্র দুই হাজার দান, আঠারোশো দান দিয়ে দিলাম, দান দিয়ে দিলাম একদম।
মাত্র দুই হাজার। কম দিয়ে দিচ্ছেন, দুই নিচে আসা যায় না আর। আঠারোশো টাকায় একদম। দর্শক বন্ধুরা ব্ল্যাক বিউটি হোমা কবুতর মাত্র আঠারোশো টাকায় দেখেন। আজকে কিন্তু জিয়া ভাই পাগলা হয়ে গেছে নাকি, দাম কম দিয়া দর্শক পাগলা হয়ে যাবো তাই নাকি?
হ্যাঁ পাগলাই, হ্যাঁ দর্শকও পাগলা দেবো। হ্যাঁ মাত্র আঠারোশো দিয়ে দিলাম দান।
মাত্র আঠারোশো একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে আরও এক জোড়া কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন দর্শক, একেবারে ভাই চোখ শেপগুলা দেখার মতো সেম কোয়ালিটি। নর কোনটা মাদি কোনটা যে ভাই বোঝার তো উপায় নেই ভাই।
এটা ডাইনেরটা নর, বামেরটা মাদি ভাই।
এটা একটা নর, বামেরটা মাদি।
হুম,
এটা কি কবুতর ভাই? এটা
এটা এলাকা রেসার, হোয়াইট রেসার, সাদা রেসার।
হোয়াইট রেসার, সাদা রেসার। আর সচরাচর তো সাদা রেসারটা পাওয়া যায় না ভাই, মানে কি কালেকশন করে ফেলেছেন নাকি?
হ্যাঁ ভাই। হুম, জোড়াটা চাওয়া দাম আঠারোশো টাকা,
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হোয়াইট রেসারটা? চাওয়া দাম আঠারোশো, বেচা বিক্রি
বেচা বিক্রি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র কি কন, মাত্র পনেরোশো হোয়াইট রেসার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আরও দুশো কম, তেরোশো না তেরোশো।
তেরোশো, বারোশো, বারোশো হয় না
আপনি দশ ভাই ঘটনা বোঝেন না কেন, আমরা যতটুকু পারবো অতটুকু দিয়ে দিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ জান,
তাহলে একদম থেকে অনলি মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো।
কয় কি, মাত্র তেরোশো টাকার মধ্যে হোয়াইট রেসার। দর্শক যারা দেখেন মনে করেন যে অনেক তো রেসার পালেনি নাকি, ব্ল্যাক কালার বলেন, হোয়াইট আপনার হলো ইয়েলো কালার বলেন বা সবজি, অনেক রকম আছে, রেড চেকার রেসার, এটা কিন্তু একদমই এটা আনকমন দর্শক।
হুম,
দেখছেন হোয়াইট রেসার অনলি মাত্র পনেরোশো, তেরোশো তাই নাকি দিয়ে দিচ্ছেন একদম মাত্র তেরোশো টাকা বিনিময় হলো এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র তেরোশো, মাত্র তেরোশো। হ্যাঁ ভাই তেরোশো।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারির সময় ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আর গলার যে ঝুলটা আছে ঝুলটা দেখেন মনে হয় যে একবারে ফ্লোরে কিন্তু ঠেকে যেতেছে। দেখেন দেখছেন সিঙ্গেল একটা নর কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা কি স্প্যানিশ গড় করে পড়াতে না ভাই?
হ্যাঁ ভাই, নর ভাই,
এটা কি সিঙ্গেল কি নর? কেমন কি দাম চাচ্ছেন কেমন কি ভাই?
নরটা চাওয়া দাম চার হাজার।
নরটা দাম চাওয়া দাম চার হাজার।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
আচ্ছা বেচবেন কত? মাত্র পঁচিশশো টাকা একদম। কি কয়, মাত্র পঁচিশশো টাকা স্প্যানিশ গড়গড়ি, তো আবার ব্লু কালারের মধ্যে নাকি?
হুম, এটা মিলি মিলি ভাই, মিলি
আপনার হচ্ছে মিলিবার মিলিবার মধ্যে দর্শক দেখেন একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একটা হোয়াইট কালারের মধ্যে কি লাখা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন দর্শক। এটা হচ্ছে নট ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি, ফুল জেড স্প্রিং এবং কি মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাস্টার ভাই ডিম বাচ্চা করা।
জিয়া ভাই এক ফোনে যথেষ্ট, একদম কত বিদায়?
হ্যাঁ ভাই, একদম কোনো দামাদামি করা নয়, সদাই নাই বিদায়, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ মাত্র চোদ্দোশো। দর্শক বন্ধুরা আমার অন্যান্য ভিডিওতে দেখবেন আপনার হলো আঠারোশো থেকে দুই হাজার পঁচিশশো রেট দেওয়া আছে।
হুম হুম,
আজকে জিয়া ভাই অনলি মাত্র একদম বলে দিয়েছে মাত্র কত?
চোদ্দোশো,
চোদ্দোশো টাকা। দর্শক তো যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা নিয়ে নেবেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ফিক্সড একদম চোদ্দোশো চোদ্দোশো দামাদাম নেই আর।
ডিম বাচ্চা করা ঠিক, একদম চোদ্দোশো। হ্যাঁ, কোনো দাম দামি করে দেবো না ভাই,
তো দর্শক জিয়া ভাই কিন্তু বলে দিচ্ছে ভালো লাগলে সদায়, না লাগলেই বিদায়, কিন্তু দাম থাকছে একদম অনলি মাত্র চোদ্দোশো টাকা ইনশাআল্লাহ।
বিদায়।